নাইবা বলি পেয়েছে তবে আছে আজকের ব্রেকিং নিউজ সবকিছু बर्बाद করে দিয়ে সাকিব আজ আমার ঘরে উপবিশ্বাসকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কী বলছে শব্দমিত আসবে বলি এবার বলেছে খান সাহেব আমারই আছে যে যতই অথাই বলো খানিবার আমারই হবে প্রিয় দর্শক হলিউড প্রেমীদের মুখমুখে এখন শুধু সুপারস্টার সাকিব খানের বারবার সিনেমার জয় জয়কার তবে তা শুধুমাত্র ভক্তবৃন্দদের মাঝেই নয় একটা টানটান উত্তেজনা তৈরি করেছে সাকিব খানের প্রাক্তন দুই ইস্ত্রি উপবিশ্বাস এবং শবনামি আসমিথ বুবলির মাঝেও কি এই ব্যাপারগুলো খুব ইম্পর্ট্যান্ট একজন মানুষের মূল্যবোধ রেসপেক্ট করা এগুলো তো অনেক ম্যাটার করে ঈদ উপলক্ষে তাদের মাঝেও তিনখান থেকে নিয়ে চলছে একটা কম্পিটিশনমূলক আলোচনায় এই ঈদে সাকিব আসলে তার কোন ইস্ত্রিকে বেশি সময় দিলেন এবং কে কত ঈদ সালামি পেয়েছে সেই আলোচনায় দেখা গেছে শবনাম বুগলিকে একে তো বর্তমানে সময়ে সাকিবের সঙ্গে সাংসারিক গুঞ্জনে রয়েছেন বুবলি আর তার উপরে বুবলির সঙ্গে ঈদ পালন করে একটা দ্বিপাক্ষিক প্রশ্নের মুখে পড়েছেন হলিউড সুপার স্টার সাকিব খান তবে এবার সন্তানকে নিয়ে প্রশ্ন রেখে গিয়েছিলেন উপস্থাপিতা যেখানে বুবলি বেশ ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়েছিলেন যে আমার কাছে কত টাকা সালামি পেল এবার ওটা আসলে আমার মনে হয় বাবার কাছ থেকে ভালোবাসাটা তো মানে এটা কখনোই কাউন্ট করা যাবে না সালামিটার অ্যামাউন্ট আমার সন্তান অবশ্যই ঈদ সালামে পেয়েছে কিন্তু অ্যামাউন্টটা যাই থাক সেটা বলবো না সেটা আমাদের মধ্যে গোপনই থাক তবে বাবা সন্তানের যে খুন ছুটিগুলো হয়েছে সেটা আসলে এবার আমার স্মৃতি হয়ে থাকবে আমার জীবনের এবার শ্রেষ্ঠ ঈদ হয়েছে এবার সাথে করেছেন যেখানে উপ দেখা গিয়েছে কাতারে অবস্থান করতে কিন্তু সন্তানকে দেখা গিয়েছে সাকিব খানের সঙ্গেই তাহলে কি এবার স্বপ্নম বুগলি দুই সন্তানকে নিয়ে সাকিবের সঙ্গে ঈদ উদযাপন করেছেন উপবিশ্বাসের মন্তব্য শুনে এমনই বোঝা গিয়েছে